হ্যাঁ,
ওই ভাই আই ওই এমনি গেলে যাই তারা।
একটা দোকান, অনেক কষ্ট উপরে ওঠা। আল্লাহ, এখানে অনেক নামের নকশা করে কাঠ দিয়ে বানানো এগুলো, অনেক সুন্দর, তাই না? দেখুন কত উঁচু পাহাড়। এটা মুদির দোকান, কলা। দেখুন গাছ, কত উঁচা পাহাড়, অনেক বড় পাহাড়, কত উঁচা, মনে হচ্ছে যেন মেঘের সাথে লেগে গেছে। ওই যে দেখুন কত উঁচা পাহাড়। পাহাড়টা অনেক উঁচু হয়, সবাই লাঠি ক্যারি করতে হয়, তাছাড়া অনেক কষ্ট হয়। অনেক উঁচা, মাই গড, কত উঁচা, ইস, ও মাই গড। বুঝে দেখুন কত বড় পাহাড় দেখা যাচ্ছে, এখনো কত উঁচা, এত উপরে ওঠার পরও ক্লিয়ার দেখা যাচ্ছে।
ও উঠে তো মুশকিল
হ্যাঁ গাইস, অনেক দূর, এখনো অনেক উঁচা, উঠতে উঠতে হাঁপায় গেছি, না হলে পঞ্চাশ তলা একশো তলার সমান উঁচা।
এখানে অনেক সুন্দর বাতাস বইছে, অনেক সুন্দর বাতাস বইছে দেখুন গাইস। উঠতে উঠতে হাত পা লেগে গেছে দেখুন। আহ এখনো কত কত উপরে, আহ অনেক উঁচা পাহাড়, সীতাকুণ্ড পাহাড়। হ্যাঁ, ও মাই গড,
না জ্বর ছাড় হয়েছে তোর সকালে ওই জ্বর আছে না, ওই যে কুমিল্লা হোটেল ব্যাগ ব্যাগ দিল, কষ্ট করে দিল।
অনেক ভালো লাগতেছে,
না হ্যাঁ ছাড়তো না,
অনেক সুন্দর।
মানে হোটেল নাই কি করবো?
ওই দেখুন দেখা যাচ্ছে অনেক বড় পাহাড়।
সালাদা বেড়া দেওয়া
ওই যে দেখুন এখনো কত উঁচা। মহিলাটি উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছে, তাই রেস্ট করছে এখানে বসে বসে।
আর ওকে আরে ওয়েট করিস, একটা ছবি তোলার।
গাছ একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে।
দেড় কিলো কইছে। দেড় কিলো?
হ্যাঁ না, এই ছবি তোলা লাগছে না।
এ বেটা দেড় কিলো তো চোখের বলকে যায়
দেড় থেকে দুই কিলো এখনো হাঁটতে হবে আমাদের।
বইয়া নিজ নিজ
দেখুন কত উঁচা,
আচ্ছা দাঁড়ান।
অনেক বড় পাহাড়।
সীতাকুণ্ড না, আল্লাহর সৃষ্টি দেখো।